হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, কেউ তাহলে আগুন জ্বালাচ্ছে, কেউ তাহলে ছড়াচ্ছে, এরকম হচ্ছে ব্যাপার। কারণ বেবি জন রিলিজ হয়েছে 25 তারিখে এবং বেবি জনের বক্স অফিস কালেকশন খুবই দুঃখজনক এবং প্রথম দিনে এটি 11.25 কোটি অর্থাৎ প্রায় 11.5 কোটির কাছাকাছি কালেকশন করেছে, যেটা পুষ্পার এখন প্রায় অলমোস্ট মানে 3 সপ্তাহের কাছাকাছি চলছে। তখন পুষ্পার থার্ড উইকের কালেকশনের থেকেও কম বেবি জনের কালেকশন, মানে খুবই আনফর্চুনেট। এবং সিনেমাটা কতটা কি করবে সেটা আগামী এক দুদিনের মধ্যেই ক্লিয়ার হয়ে যাবে। অপরদিকে দেবের Khadaan কিন্তু ফাটিয়ে দিচ্ছে, Khadaan কিন্তু ফাটিয়ে ব্যবসা করছে এবং 25 তারিখ কিন্তু রেকর্ড ব্যবসা করেছে। আপনারা শুনেছিলেন যে বিজলি থেকে খোকা বিড়ি জ্বালাচ্ছে, কিন্তু এখন দেখা যাচ্ছে বিড়ি জ্বালিয়ে খাদানের শ্যাম মাহাতো কিন্তু বক্স অফিসে বিজলি জ্বালিয়ে দিচ্ছে, মানে বক্স অফিসে কিন্তু আগুন লাগিয়ে দিচ্ছে, ইলেকট্রিক লাগিয়ে দিচ্ছে। দারুণ কালেকশন করেছে 25 তারিখে। এরকম কালেকশন কিন্তু বক্স অফিসে, বাংলা সিনেমার বক্স অফিসে কিন্তু মানে দীর্ঘদিন মনে পড়ছে এরকম কালেকশন হয়েছে বলে। এই ছবিটার টোটাল 6 দিনের কালেকশন প্রায় 6 কোটি 70 লক্ষ টাকা কিন্তু হয়েছে এবং তার মধ্যে 25 তারিখে কালেকশন হচ্ছে 1 কোটি 51 লক্ষর কাছাকাছি, মানে দুর্দান্ত ফাটাফাটি মাইন্ড ব্লোয়িং কালেকশন এবং হিস্টোরিক কালেকশন বলা যেতে পারে। এবং আরেক দু একটা আপডেট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Sikander, সালমান খানের আপকামিং সিনেমা, যেটা প্রচন্ড এক্সাইটিং সবার জন্য, কারণ বহুদিন বাদে ভাইজানের কামব্যাক হবে। সেই ছবির কিন্তু টিজার আসতে চলেছে সালমান খানের জন্মদিন উপলক্ষে 27 তারিখ এবং এই টিজারের লেন্থ হচ্ছে 1 মিনিট 45 সেকেন্ড। এই ছবির পরিচালক AR Murugadoss কিন্তু বলেই দিয়েছেন এই ছবিতে কিন্তু শুধুমাত্র অ্যাকশন থাকবে না, ইমোশনও থাকবে এবং মেসেজও থাকবে। সুতরাং এটার জন্য আমরা ভীষণ এক্সাইটেড থাকবো Sikander কি করে এবং Sikander এর প্রতি সবাই কিন্তু তাকিয়ে থাকবে। Last but not the least যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সন্তানের বক্স অফিস কালেকশন নিয়ে। সন্তান কিন্তু দারুণ ব্যবসা করছে। রাজ চক্রবর্তীর একদম অন্য ধরনের জনরের ছবি, যেটা কিন্তু রাজ চক্রবর্তী এর আগে ট্রাই করেননি এবং হাত দিয়ে কিন্তু তিনি সফল। সন্তানের টোটাল বক্স অফিস কালেকশন যেটা, সেটা আমি বলবো। তার আগে একটা কথাই বলবো, সন্তানের বাজেট কিন্তু খুব একটা আহামরি নয়, ফ্যামিলি ড্রামা ঘরানার ছবি, শো খুব একটা বেশি পায়নি, সিঙ্গেল স্ক্রিন পায়নি, তা সত্ত্বেও কিন্তু সন্তান ফাটিয়ে দিচ্ছে। এর কিন্তু বুক মাই শো রেটিং 9.1, এর বক্স অফিস কালেকশন কিন্তু 1 কোটি 46 লক্ষ টাকার মতো টোটাল 6 ডেজে। এটা কিন্তু দারুণ কালেকশন এই ছবির হিসাবে এবং এই ছবিটা কিন্তু খুব শীঘ্রই সুপার ডুপার হিট হয়ে যাবে, তার বেশিও হতে পারে। সো বন্ধুরা, আপনার আপডেটসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।